মনে করেন ড্রাইভার সাহেব ঘুমায়া চোখ বন্ধ করে গাড়ি চালাই দিয়েছে আল্লাহ ভরসা কিচ্ছু না এটাকে ভরসা বলেন ভরসা বলা হয় আপনি সব কিছু আপনার চোখে ঘুম নাই মাসাল্লাহ শরীর ফুরফুরা আপনি পুরা প্রস্তুতি ড্রাইভিং করার জন্য এখন আপনি ড্রাইভিং করতেছেন হ্যাঁ ইনশাল্লাহ কিচ্ছু হবে না কারণ আমি পূর্ণ প্রস্তুতি নিয়ে ড্রাইভিং করতেছি আশাবাদী ইনশাল্লাহ সমস্যা হবে না এটার নাম তাওকুল এটার নাম ভরসা অনেকে ইনকাম না করে চাকরি বাকরি না করে ঘরে বসে থাকে আর কয় কোনো সমস্যা নেই

লা ইলাহা হা এটা শ্রেষ্ঠ এবার তো লা ইলা ইল্লম্মা এই কালি মাথু এটা একদম মনে প্রাণে বিশ্বাস করে মুখে আপনি উচ্চারণ করা। সহি বুখারীর পঁচিশ নম্বর হাদিস এই হাদিসের বর্ণনাকে আব্দুল্লাই আমার প্রতি আল্লাহ তালা আলাআঘুমা বলেন أمتى أن أقاتل الناس حتى يشهدوا أن لا إله إلا الله وأن محمد رسول الله؟ আমি তৎক্ষণাৎ আদিষ্ট হয়েছি জিহাদ করার ব্যাপারে আমাকে ততক্ষণ পর্যন্ত জিহাদ করতে বলা হয়েছে লড়াই করতে বলা হয়েছে যতক্ষণ মানুষ এই সাক্ষ্য না দিবে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর এই সাক্ষ্য না দেওয়া পর্যন্ত আমি আদিষ্ট হয়েছি লড়াই করার জন্য সেখানে লা ইলাহা ইল্লাল্লাহ প্রকাশ্যে মুখে উচ্চারণ করতে হবে দিল থেকেও স্বীকার করতে হবে মুখের ইবাদতের মধ্যে একটা এটা জানলাম সহিহ বুখারী 26 নম্বর হাদিস আছে সৈল আর সুলম্মা কাল এই হিমাসাল্লাম আইউল্লা আম আলী আফজল নবীকে প্রশ্ন করা হলো কোন আমল সবচেয়ে শ্রেষ্ঠ নবীজি বললেন ইমান বিল্লাহ আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করা শ্রেষ্ঠ এবাদত সুবাহ আলু তাহলে আল্লাহকে বিশ্বাস করি অন্তর দিয়েও আবার মুখেও স্বীকার করি অন্তরেও বিশ্বাস করি আবার মুখেও বলি আল্লাহ ছাড়া কোনো ইলাফ নাই মৌখিক এবাদতের মধ্যে আরেকটা এবাদত বলেন তিলা ওয়াতুল কুরআর বল

তেল কোরান দুইভাবেই পরাজয় সৈ বুখারির বর্ণনা পাঁচ হাজার এগারো নম্বর হাদিস এই হাদিসের বর্ণনাকারী বারা ইদ্মে আজেফ রদিয়াল্লাহু তা আলান তিনি বলেন কানা রজলুন নিয়াতরা ও সু তাল কাহিন এক ব্যক্তি সুরে কাহফ তেলওয়াত করছিল কোন সুরা কাহাব ওয়াইলা জানিবিহি ফেস উল্লু ওই ব্যক্তির পাশে তার দুইটা ঘোড়া আছে দুই তার একটা ঘোড়া রশি দিয়ে বাঁধা তার একটা ঘোড়া আছে দুইটা রশি দিয়ে বাঁধা ঘোরাটা উনি যখন কোরআন তেলবাদ করতেছে ওই ঘোড়ার উপরে আকাশের মেঘ আইসা তারে ছায়া দিতেছে ঘোড়ার এটা মেঘের মতো দেখা দিতেছে এটা বোহারির বর্ণনা আর মুসলিমের বর্ণনাটা এমন একটা মেঘমালার মতো দেখা গেছে ফিহা আমসাল সুরুল ওই মেঘের ভিতরে আবার আপনার বাতির মতো দেখা গেছে বাতি বোহারিতে আছে শুধু মেঘ আর ওইটাতে আছে মেঘমালা আর এটার মধ্যে বাতির মতো দেখা দিতেছে আরে ঘটনা কি এটা উনি যখন পড়তেছে এটা আরো নিচে আসতেছে উনি বলেন ফাজে আলাদু আতাদনু এই মেঘ শুধু নিচের দিকে আসতেছে মেঘের মতো খন্ডটা শুধু নিচে আসতেছে নিচে আসতে আসতে মুসলিমের বোখারি বর্ণনা শোনাচ্ছি মুসলিমের বর্ণনা আসছে আমি পড়া স্টপ করলাম মুসলিমের বর্ণনা আসছে তখন ওই ম্যাগটা আবার উপরে উঠে গেছে আর বোখারির বর্ণনা হলো ফালাম্মা আসবাহা যখন সকাল হলো আতান নবী ইয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ব্যক্তি নবীর কাছে আসছে আসার পর নবীজি বলতেছে হুজুর রাতের বেলা আমি কোরআন তেলাওয়াত করতেছিলাম আকাশের ম্যাগ আসছে আসার পর তখন মেঘ ছায়া দিছে ঘোড়াটাকে ছায়া দেওয়ার পর খা আল্লাহ ছিটু ঘোড়া লাফানো শুরু করছে মুসলিমের বর্ণনায় আসছে রসুল সাল্লাহাম তার সাহাবি ছিলেন উসাই দিবনে হুজাই তাকে বললেন আচ্ছা তো তুমি তেল কি করলা আমি থামায়া দিছি এটা মুসলিমের বর্ণনা কেন হুজুর আমার সন্তান ইয়াহিয়া ওই ঘরে ঘুমাইতেছিল আমি টেনশন করলাম আমি যদি আরো তেল করি আর ঘোরাও লাফাবে লাফাইতে লাফাইতে আমার ছেলের উপরে পড়বে ছেলের কষ্ট হবে তাই আমি পড়া থামায়া দিছি তারপর দেখি এটা উপরে চলে গেছে হাবনা হুজাই ইবনা হুজাই ও উসাই দিবনে হুজাই তুমি যদি আরো তেলাওয়াত করতা তাহলে ফজরের আজান যদি হয়ে যেত ফজরের নামাজে যে মুসল্লিরা যাইত তারাও এই দৃশ্য দেখতে পাইত এটা কোন দৃশ্য ছিল জানো এটা তিলকা সাকিনা এটা ছিল আসমান থেকে প্রশান্তি এই প্রশান্তির মধ্যে যে বাতিগুলা দেখলা এরা ছিল আল্লাহর ফেরেস্তা তোমার তেল আর বুখারির বর্ণনা হলো তিলকা সাকিনা তু বিল আর এটা প্রশান্তি এটা সাকিনা তোমার কোরআন তেলের কারণে সাকিনা আসমান থেকে আসছে কখনো সাকিনা আসে আমরা দেখি না সাহাবিকে আল্লাহ দেখাই দিচ্ছে এই জন্য করতে হবে যে তেলাওয়াত করলে সাকিনা তেলোয়াত করলে সাকিনা আসে এটা একই প্রশান্তি আসে সাকিনা আসে সাকিনা প্রশান্তি আল্লাহ প্রদত্ত রহমত প্রশান্তি এটা সাকিনা তো কোরআন তেলাওয়াত করা এটা কি আবাদত মৌখিক বলেন কি আবাদত মৌখিক আবাদত কোরআন তেলোয়াত করা আরেকটা একটা হলো বলেন দোয়া করা দোয়া করাও কি আবাদত মৌখিক আল্লাহ মাফ করাবেন আল্লাহ রিজিক দেন আল্লাহ ভরপর দেন আয়াতে ভরপর দেন আল্লাহ আমার জামা দরকার জামার ব্যবস্থা করে দেন জুতা দরকার জুতার ব্যবস্থা করে দেন নবী বলছে জুতার ফিতা সিরা গেলে ওইটা আল্লাহ কাছে তো সব আপনি এভাবে চাইতেছেন দোয়া করো রফের পথ চান্দ নম্বর আয়াতে আল্লাহ বলেন উদ্দেউ রবাকুম তদর লুয়া ওয়াকুফিয়া তোমরা তোমাদের রফকে ডাকত তদব আহ বিনীতভাবে ওয়াকুফিয়া এবং চুপি সারে আপনারা মাঝে মাঝে একটু চুপি সারে দোয়া করেন একটা সবার সাথে করেন মাঝে মাঝে একটু চুপে চুপে দোয়া করবেন জাকারিয়া নবী চুপি সারে দোয়া করতেন আল্লাহর কাছে এই দোয়ার প্রশংসা করে আল্লাহ কোরআনে আয়াত নাজিল করে এই উম্মতকে দোয়ার কথা জানায় দিয়েছে সূরা মারইয়ামের তিন নম্বর আয়াতে আল্লাহ বলেন ইয নাদা রাব্বাহু নিদান খাফিয়া জাকারিয়া নবী যখন তার রবকে গোপনে ডাকলেন মুফাসসিরিন কেরাম বলেন আখফাহু লিআন্নাহু আহাব্বু ইলাল্লাহ জাকারিয়া নবী তার রবকে হালকা আওয়াজে গোপনে ডাকার কারণ হলো গোপনে রবকে ডাকলে রব সবচেয়ে বেশি খুশি হয় এই জন্য মুসলিম শরীফের আসছে আলা আলা আনফুসিকুম নিজদের প্রতি সদয় হও ফাইন্নকুম লাইসা তাদউনা আসমাহ ওয়ালা গায়বা তোমরা এমন রবকে ডাকছো না যে রব বধির আর যে রব অলউপস্থিত এমন রবকে তো তোমরা ডাকছো না মরং ইননাকুম তাদউনা সামিয়ান ক্বরীবা এমন রবকে ডাকো যে রব শোনে যে রব অতি নিকটে কয় কত নিকটে সাহাবীরা নবীরে বললেন তা ক্বরীবুন রাব্বুনা ফানাদজীহি আম বাইদুন ফানাদীহি হুজুর আমাদের রব কি কাছে যে তাকে আস্তে ডাকবো নাকি আমাদের রব দূরে যে তাকে জোরে ডাকবো তখন আল্লাহ সূরা বাকারার 186 নম্বর আয়াত নাজিল করে জানায়া দিলেন আননি আমার বান্দার যখন আমার ব্যাপারে জিজ্ঞাসা করে আমি তাদের কোথায় আপনি বলবেন ফাইনি করিব আমি নিকটেই তাদের অতি নিকটে তাহলে আল্লাহ আমাদের অতি নিকটে এই জন্য আল্লাহর কাছে মাঝে মাঝে একটু চুপি সারেও দোয়া করবো বলেন ইনশা আল্লাহ চুপি সারে একটু দোয়া করবো তো ইনশা আল্লাহ মাঝে মাঝে চুপে চুপে নিম্ন আওয়াজে হালকা আওয়াজে দোয়া করবেন আল্লাহ তো ফিক দান করেন এগুলো মুখের ইবাদত নাম্বার কত মুখের ইবাদত দিল আচ্ছা মুখের আরেকটা ইবাদত বলেন জিকির করা জিকির করা কি মুখের ইবাদত তাহলে কোরআন তেলাওয়াত করা দোয়া করা জিকির করা মুখের ইবাদত সূরা আরাফের 205 নম্বর আয়াতে আল্লাহ বলে রাব্বকর রব্বাকা ফি nafসিক তুমি তোমার রবকে শরণ করো মনে মনে তাদরদুআ বিনিত হয়ে ওয়খীফা ভয়ভীতি নিয়ে আদুনাল জাহরি মিনাল হল অনু